হয়েছে হলুদ বাটা, আর আজকে হলুদ বাটা দিয়ে স্নান করতে হয়। হলুদ দিয়ে স্নান তার জন্য নাকি করতে হয় যে আজকে শ্রী পঞ্চমী, সৌন্দর্য বৃদ্ধি হয়। সৌন্দর্য বৃদ্ধি পাইতে কে না চায়। হ্যালো এভরিওয়ান, হলুদ নিয়ে হাতে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হয়েছে শ্রী শ্রী সরস্বতী দেবীর পুজো আর হলো valentine's day, একসাথে দুটো দুটো। তার আগে বলে দেই, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখন স্নান টান করে মায়ের আরাধনা করব। মায়ের কাছে আজকে আমার এটাই প্রার্থনা, যাতে বুদ্ধি আর জ্ঞান এ দুটোই যেন ভালো পায়। সবার জন্যই কামনা করব, সবাইকে যেন ভালো জ্ঞান দান করেন মা। স্নানটা করে আসি হলুদ বাটা দিয়ে। এদিকে পায়েস বানানো হচ্ছে মায়ের ভোগের জন্য। আর এই দিকে দেখো আমাদের ভাইয়ের মেয়ে পাখি শ্রেয়া এসেছে অঞ্জলি দিতে। বেচারা কয়টা বাজে এখনো ব্রাহ্মণ আসে নাই, তার জন্য অঞ্জলি দিতে পারছে না। খিদে পায়নি
না।
কেন? অন্যদিন এরকম সময় খাস না, স্কুলে তো চলে যাস।
দুধ কর্নফ্লেক্স খাই।
আচ্ছা আচ্ছা, সরস্বতীকে একটু দেখো, পুজো দেওয়া হয়ে গেছে। আমি ব্রাহ্মণ দিয়ে দেই না, আমি নিজে নিজেই দিয়েছি। আমার মা সরস্বতীর আরাধনা করলাম। আমার সব ঠাকুর, আমার গোপাল সোনা দেখো, আজকে একটা খইয়ের মালা পরিয়েছি গোপালকে। খই দিয়ে একটা মালা বানিয়ে গোপুকে পরিয়েছি। মা সরস্বতীকেও একটি খইয়ের মালা পরিয়েছি। দেখতে কেমন লাগছে? তো প্রসাদের যে খই দই দিয়েছিলাম, খই দইটা এখন মেখে আমরা প্রসাদটা নিব। সকাল থেকে কেউই কিছু খায়নি, এখন মোটামুটি বাজছে 12টা 20। দই দিয়েছিলাম মা সরস্বতীর, আসল তো দই আর খই। পুজো হয়ে গেল, সৃষ্টি আর ঋষি এখন প্রসাদটা নিয়ে ওরা ওদের মতো ঘুরতে চলে যাবে। আর আমারও ইচ্ছে আছে একটু বের হবো, দেখা যাক, শিওর না আমারটা। তো আজকে পায়েস করা হয়েছিল আর চিতই পিঠা হয়েছে। এখন আমরা সবাই ব্রেকফাস্ট নিচ্ছি আর কি, মানে সকাল থেকেই উপোস ছিলাম সবাই। চিতই পিঠা বানানো হয়েছে, এটা দিয়ে এখন পায়েস দিয়ে খাবো। ছেলে বের হচ্ছে, কলেজে যাবে। কলেজে যাবি না বাবা?
হ্যাঁ, কিন্তু ব্যাগ ছাড়া।
কোথায়, কলেজে না ভ্যালেন্টাইন্স ডের জন্য?
ফ্রেন্ডের সাথে তো কলেজে যাব।
হ্যাঁ, তো আজকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডেও। তো মেয়ে গিয়েছে অঞ্জলি দিতে এক গলিটার মোড়েই একদম।
হ্যালো,
12টা 40 বাজছে, এখন পর্যন্ত ব্রাহ্মণ আসেনি। আর আমার মেয়ে অঞ্জলি দেওয়ার জন্য ওই গলির মোড়ে এক বাড়িতে পুজো হয়, এখানে গেছে। আর ছেলে কি করেছে, ঘরেই মায়ের পাঁচালি থেকে মন্ত্র পড়ে পুষ্পাঞ্জলি দিয়ে ছেলে চলে যাচ্ছে। যার যার মনের ব্যাপার না, তো ওর মনে যেটা চেয়েছে সেটাই করছে। আর ওর সৃষ্টির মনে যে আমি না, আমি পুজোর এখানে গিয়ে অঞ্জলিটা দিব। আর ঋষি হলো বললো আমি তো মন্ত্রটাই বলতে হয় বলে আমি অঞ্জলি দিয়ে দিচ্ছি। একটু বাইরে গেছে, জানি না কখন আসবে। আসার পর একটু আমারও ইচ্ছে আছে বের হওয়ার, দেখা যাক কি হয়। Bye bye.
Bye bye. শুভ saraswati puja সবাইকে।
আসো কি? আর এতক্ষণে এই যে মেয়ে আসছে, দেখো ছেলে বেরোলো আর মেয়ে আসছে অঞ্জলি দিয়ে। এতক্ষণে হলো, খাসনি কেন? খেয়ে আসতে খিদে পায় নাই? তো দেখো যেখান থেকে মেয়ে অঞ্জলি দিয়ে এসেছে, এখান থেকে অনেক কিছুই দিয়েছে, মেয়ে সব কিছু আনেনি, প্রসাদ দিয়ে দিয়েছে। আবার চলে এসেছি, বলেছিলাম তোমাদেরকে যে আমি একটু বের হবো বলে। তো দেখো এই যে একটা শাড়ি আর এই ব্লাউজটা দিয়ে পরেছি, এটা কিন্তু হোয়াইট না, একদম বেবি পিঙ্ক কালারের। তো এই পিঙ্ক কালারের ব্লাউজটা দিয়ে আমি এই শাড়িটা পরেছি। এই শাড়িটার সাথে যেটা ব্লাউজ, এটা এখন পর্যন্ত আমার সেলাই হয়নি। তো আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই একটু নিচে গেছে, আসবে, তারপর আমিও বেরোবো আর সৃষ্টিও বেরোবে একটু। আমি বলেছি চল একটু বের হয়ে দু একটা ফটো টটো তুলে মাকে একটু প্রণাম করে এক দুটো প্রতিমা দেখে তারপর আমরা ঘরে ফিরে আসবো। আবার ঘরে আজকে খিচুড়ি হচ্ছে, আমাদের আজকে খাবার হয়েছে খিচুড়ি। তো আমি রেডি হয়ে গেছি, দেখো একদমই ভালো লাগছে না, খুব টায়ার্ড টায়ার্ড লাগছে।
হ্যাপি valentine's day. তুমি ভিডিও বানাচ্ছ নাকি?
আরে বা দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে নিতে হবে। এই তোমাদের সামনে ওপেন ক্যামেরাতে দাদাভাই আমাকে একদম রোমান্টিক স্টাইলে দিবে, এটা আমি এইভাবে নিব না, দাঁড়াও দাঁড়াও একবার।
Hello, happy Valentine's day.
Thank you, আমি তো তোমাকে কিছু দিই না, এটা আমি তোমাকে দিচ্ছি।
লাগবে না। Happy Valentine's day, happy Valentine's day.
Happy Valentine's day. হ্যাঁ তোমাকে আমি এটাই দিলাম, আমরা দুজনে মিলে খাবো। হ্যাঁ কি বলো, দুজনে মিলে একটা ফুল, ঠিক আছে না?
ঠিক আছে, চলো, thank you. হ্যাঁ,
না একই ফুলে দুজন দুজনকে দেবো। আবার আমি কিনতে যাবো
দো দিল और এক গোলাপ
এক গোলাপ, আর ইস গোলাপ মে জানে।
জানে।
তো এই গোলাপটা নিয়ে একদম হিন্দি বলা শুরু করে দিয়েছি। তো এখন তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটু বের হচ্ছি। আর এই রোজটা আর এই চকলেটটা আমার কাছে অনেক অনেক, আমি মনে করি valentine's day বলে আমি কিছু ধরো নাও মানতে পারি বা মানি, কিন্তু আমার কাছে এই 14 ফেব্রুয়ারিতে এই রোজটা আর এই চকলেটটার অনেক দাম।
হ্যাঁ, তাই।
এটা একটা ভালোবেসে দেওয়া। দেখো রোজ কিন্তু আমাকে প্রত্যেক দিনই দিতে পারে, কিন্তু আজকের দিনের দেওয়াটা কিন্তু স্পেশাল লাগে।
হ্যাঁ, আজকে একটু স্পেশাল ডে। তো চলো, তোমাদের সবাইকে হ্যাপি valentine's day, ঠিক আছে? এবং সাথে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা থাকলো। মা সরস্বতী তোমাদেরকে খুব বিদ্যাবুদ্ধি দেখ, এটাই প্রার্থনা করি মায়ের কাছে।
ইয়েস, আমাকেও যদি আশীর্বাদটাই দেয়, এই আশীর্বাদটা আমিও চাই।
আশীর্বাদটা তোমাকে দেখ, ঠিক আছে, ঠিক আছে।
তো চলো এখন আমরা একটু বের হচ্ছি, সৃষ্টিকেও নিয়ে যাব, কেন কি সৃষ্টিও ফ্রেন্ড সার্কেলে যাচ্ছে না, ও বসে আছে।
Like, comments, subscribe and share.
চলো, এটা হচ্ছে গুয়াহাটি old High court, এই যে গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়, guwahati high court.
পুকুরিতে এসেছিলাম, মানে এখানে একটা জায়গা আছে খুব সুন্দর একটা ইয়ে আর কি পুকুর, ওটা সাইডে একটু স্পেন্ড করা যেত টাইম, বসবো ভেবেছিলাম, কিন্তু এসে দেখছি এখানে মানে আজকে যেহেতু valentine's day, তো বুঝতেই পারছো এইখানে আমার নিজেরই মনে হচ্ছে এই জায়গাতে গেলে আমার ওদেরকে ডিস্টার্ব দেওয়া হবে আর আমিও খুব কমফোর্টেবল থাকবো না, তাই চলে এসেছি একদম এই যে পিছনেই কোর্ট, কোর্টেও পুজো হচ্ছে, হাইকোর্ট, এখানে একটু মা সরস্বতী দর্শন করবো। যে কোর্টে আমরা হাইকোর্টে নিজেও জানতাম না যে আমরা এখানে আসবো।
হাইকোর্ট এখান থেকে একটা বসার লাগে।
এটা old High court. তো ভাবতেও পারিনি যে হাইকোর্টে আমরা ঘুরতে আসবো। আর এখানে এসে দেখো তোমাদের দাদা এসে ভিড় আছে, কিন্তু ভিড়টা মানে একদম লিমিটেড, হালকা ফুলকা ভাবি। আমি সত্যিই ভাবিনি যে সরস্বতী পূজায় ঘুরতে বেরোচ্ছে আর আমি হাইকোর্টে যাব। যেহেতু আমি ডিগলি পুকুরিতে আসছিলাম, ভেবেছিলাম এখানে একটু টাইম স্পেন্ড করব, কিন্তু উপায় নেই। মানে ডিগলি পুকুরিতে গিয়ে আমি ভাবছি এখানে কেন আসলাম এত জামঝাটকা দিয়ে। তারপরে আমি ভাবলাম যে পাশে যখন হাইকোর্ট, চল দূর থেকে দেখা যাচ্ছে এখানে পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ লোকের ভিড়। old High court থেকে বের হয়ে নিউ হাইকোর্টটাতে যাওয়ার জন্য ভিড়ে ঢুকে পড়েছে। এদিক দিয়ে নিউ হাইকোর্টটা, তো আগে নিউটাতে গেলাম না কেন? এই যে সাইডে নিউটা, old High court থেকে বের হয়ে পড়েছি। আর এখানে আছে পিছনে আমার লতাশিল ফিল্ড, এখানে ক্রিকেট খেলা হয় আর দুর্গাপূজা ভীষণ বড় করে হয়। guwahati high court দেখালাম তোমাদেরকে আজকে, Guwahati new high court, Guwahati old high court, দুটোই আজকে সরস্বতী পূজায় আমি ঘুরতে বেরিয়েছি। আর একই দিনে saraswati puja, valentine's day, তো একদম রাস্তাঘাটে মানে হাঁটার জায়গা নেই অবস্থা হয়ে গেছে। তাও এই সাইডটা একটু হালকা ফুলকোই থাকবে, অবশ্যই হবে। হাইকোর্ট তো এই জায়গাটাতে তো শৃঙ্খলা অবশ্যই থাকবে। এটা guwahati new high court. আমরা এসেছিলাম নিউ হাইকোর্টের সামনে, তো এখানে বলে পুজো হচ্ছে না, তাহলে আর কি করতে যাব, এখান থেকে তাহলে বের হয়ে যাচ্ছি। আমি হাঁটছি হাঁটছি দেখছি এখানে একটা গণেশ মন্দির আছে খুব সুন্দর। তো এই সাইডটাতে তো সচরাচর আমাদের আসা হয় না, যদিও আসি গাড়িতেই থাকি। হ্যাঁ, ছোট্ট করে মা সরস্বতীর পুজো হয়েছে।
জয় মা। মন্দিরটা খুব সুন্দর, ফার্স্ট টাইম এসেছি, ভালো লাগলো কিন্তু সত্যি। গণেশ মন্দিরটাতে এসে আমার খুব ভালো লেগেছে জানো, কোনোদিনও আসা হয়নি কিন্তু এই দেখো কি সুন্দর ফুল দিয়ে চতুর্দিকে সাজিয়েছে, দারুণ লাগছে। মন্দিরটা আমার খুব ভালো লেগেছে, মানে জাগ্রত মন্দির যাকে বলে, ঠিক এমনই একটা মন্দিরের মধ্যে এসে ভাইবসটা লেগেছে, খুব সুন্দর। আসা যাওয়ার পথে রাস্তায় অনেক সময় দেখি কিন্তু কোনোদিনও দর্শন হয়নি, ফার্স্ট টাইম হয়েছে।
পুকুরের সামনে যদি দাঁড়াস তাহলে দেখা হবে।
কে?
ভাই, দিঘলি পুকুরের সামনে দাঁড়া তাহলে দেখা হবে।
এই যে একটা গণেশ মন্দির আছে, তার মানে আমাদের ঋষিও এইখানেই আছে আশেপাশে। তো আমরা মানে বলছি যদি ও আসে তাহলে।
তাহলে দেখা হবে, দিঘলি পুকুরের সামনে দাঁড়িয়ে আছে।
দিঘলি পুকুরের সামনে দাঁড়িয়ে আছে, তো আমরা ওইদিকে যাচ্ছি না।
হ্যাঁ, দিঘলি পুকুরের সামনে।
মন্ডল গুয়াহাটি প্ল্যানেটেরিয়াম, বিজ্ঞান প্রযুক্তি আর জলবায়ু পরিবর্তন বিভাগ, science technology and climate change department. আজকে কোনো জায়গায় বাদ নেই, সব জায়গাতেই কিন্তু লোক ঘুরতে আসছে। একদম Guwahati high court এর সামনে আমরা এবার এসেছি। দিঘলি পুকুরির সামনে গিয়ে আবার ওই ছেলের সাথে একটু দেখা করবো, ঋষির সাথে। তো তোমাদেরকে একবার দেখাই দিঘলি পুকুরির, আমরা আর ভিতরে যাচ্ছি না, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি পুরোনো নৌকাগুলো। এই যে দিঘলি পুকুরি, আর এখানে তোমার আমরা আর এখন ঢুকছি না, কিন্তু তোমাদেরকে জুম করে দেখাই যে আজকে দিঘলি পুকুরিতে কেন আসি নেই। দেখতে পাচ্ছ এগুলো এত দূরে তোমরা দেখতে, জুম করছি তোমরা দেখতে পাচ্ছ কিনা। ছোট ছোট মেয়েগুলো শাড়ি পরেছে, শাড়ি সামলাতে পারছে না। আজকে প্রচুর এরকম দেখতে পাওয়া যাচ্ছে। দেখো বিশাল এক গাছ, আমি কিন্তু গাছটার নাম তোমাদেরকে নিতে বলতে পারলাম না যে এটা কি গাছ, কিন্তু গাছটার একবার তোমরা দেখো, গাছটা দেখো। আর এই গাছটার পুরো ছায়ায় অনেকটা জায়গা, পুরোনো গাছ, অনেক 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 পুরোনো গাছ এটা। কোথায় অব্দি এসেছে, হ্যাঁ, তার শাখা প্রশাখা কোথায় গেছে। আর এই সেই জায়গা যেখানে স্পাইরাল পটাটো বিক্রি করতেন এক স্বামী স্ত্রী, যেখান থেকে প্রচুর প্রচুর ভিডিও তাদের ভাইরাল হয়েছিল। স্পাইরাল পটাটো বললেই দিঘলি পুকুরি বলে এসে যাবে, তাদেরকে দেখতে পাওয়া যাবে।
ক্রাউড দেখতে পাচ্ছ, সরস্বতী পুজোর ভিড়। তো এখানে চতুর্দিকে স্টল, আর একটা স্টলও খালি নেই। ফুচকা দেখে খুব লোভ হচ্ছে, কিন্তু এখন খাচ্ছি না, কেন কি ঘরে গিয়ে খিচুড়ি খাবো, তাই এখন মুখটা নষ্ট করবো না।
মৌসুমি।
ঋষি এখন কি যাবি না ঘরে? থাকবি? জোরে বল। তা তুই থাক, আমরা যাই। Bye bye. এগুলো সব স্টল মিডিল রাস্তায় বসে গেছে সব সময়।
এখানে সবসময় এগুলোকে তো উঠিয়ে দিয়েছো দুর্গাপুজোর সময়।
এই ঋষিরা চলে গেল, আর আমরা মানে এখানে দাঁড়িয়ে আছি, কেন কি দাদাভাই যেখানে গাড়িটা রেখেছে না, ওইখানে আর হেঁটে যেতে ইচ্ছা করছে না, এত জ্যাম ঝাটকা। তো দাদাভাইকে বললাম আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর তো কেমন জ্যাম লেগেছে, পুরো রাস্তার মিডিল রাস্তায় পর্যন্ত স্টল লেগে গেছে খাবার, মানে ফুড স্টলগুলো। এখানে খাওয়া মানে অভাব নেই, কিন্তু সবাই খাচ্ছে আর খাবেই। মেয়েরা ঘুরতে বেরিয়েছে, বাচ্চা বাচ্চা মেয়েরা হাঁটতে হাঁটতে তো খিদা পেয়েই যাবে। আমারই খেতে ইচ্ছা করছিল, কিন্তু এই পাচ্ছ কি ক্রাউড দেখো চতুর্দিকে। এই যে তোমাদের দাদাভাই এসে গেছে, এখন আমরা ঘরে চলে যাচ্ছি। ঘরে এসে একদম সিধে হাতটা পাটা ধুয়ে মুখও ধুইনি, খেতে এসে পড়েছি। জোরসে খিদে পেয়েছে। কয়টা বাজছে জানো? 4:30। যে হলো আমার থালা, খিচুড়ি, বাঁধাকপি, বেগুন ভাজা আর টমেটোর চাটনি আর পায়েসও আছে, সবার জন্য বেড়ে নিয়েছি। এই যে তোমাদের দাদা ভাইয়ের। ও একটু করে খিচুড়ি আর একটু বাঁধাকপি নিলাম। দুর্দান্ত হয়েছে গো, ভীষণ জোরে খিদেও পেয়েছে। তা আজকে খিচুড়ি খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সামনে এসে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিও। Bye bye.